আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। তো আজকে আমরা এক জায়গায় ঘুরতে যাব কাছেই। তো ভিডিও শুরু করার আগে আপনারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন।
কে কে যাচ্ছ সেটা বলো না কেন?
হ্যাঁ, আমি আর আমার আম্মু।
কে কে যাচ্ছ? একটা প্লে গ্রাউন্ডে যাচ্ছি,
হ্যাঁ, একটা প্লেগ্রাউন্ডে যাচ্ছি।
তো গেলেই দেখা যাক আলমান কি কি খেলবে, সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। চলো দেখা যাক বন্ধুরা। আলমান আজকে এই আউটফিটটা পরেছে। এই আউটফিটটা আমি ইন্ডিয়া থেকে নিয়ে এসেছি আলমানের জন্য। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে। দেখি আলমান সোজা হয়ে দাঁড়া, একটু সুন্দর করে একটা পিক তুলে দিই তোমার। হুম, গুড, চলো let's go. আলমান লিফটে উঠে গিয়েছে। টাটা আলমান, টাটা। এই যে আমিও চলে এলাম আলমানের সাথে। আলমান ঘুরতে যাবে, আলমানের ঈদি নিয়ে ঘুরতে যাচ্ছে। সম্পূর্ণ খরচ হলো আলমানের। আলমান যেই সব রাইডে উঠবে, কয়টা রাইডে উঠবে? দুইটা রাইডে উঠতে পারবো। তোমার জন্য পাঁচশো টাকা নিয়েছি আমি, ঠিক আছে? বেশি রাইডে উঠে ভালো না, অনেক টাকা খরচ হয়ে যাবে। তিনটা রাইড হবে? কথা বলো না কেন?
একশো টাকার একটা রাইড।
আচ্ছা ওকে, তাহলে যাওয়া আসার ভাড়াটা কে দিবে?
তুমি
আমি দিব। আমি কেন দিব? আমি তো তোমাকে নিয়ে যাচ্ছি, এটা অনেক, তুমি আমাকে খাওয়াবা। বাইরে অন্ধকার হয়েছে, কিছু বৃষ্টি পড়েছে। আমরা এখন চলো, আমরা এখন গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, কি হবে এখন আলমান?
বৃষ্টি পড়ছে, ছাতা দাও, ছাতা
হুম হুম, রিক্সা নিতে হবে। আমি তো ভাবলাম হেঁটে হেঁটে যাবো আলমান। আগে আমরা ইয়ে স্টেশনের ওই যে জেনারেল স্টোরে যাব, দোকানে যাব, একটু মজও কিনবো, ঠিক আছে?
তুমি নিয়ে আসো। কি
হুম, মজা লাগবে না? না খেলেও হবে তাহলে। হ্যাঁ নিব না, ঠিক আছে তাহলে থাক, বাদ, চলো রিক্সা মানে এখন রিক্সায় উঠে গিয়েছে, আমরা ছাতা নিয়ে এসেছি। বৃষ্টি পড়ছে, আলমান ভয় পাচ্ছে মোবাইল নিয়ে। আমার ব্যাগটা ধরে আছে আলমান। আমি আর আলমান বসেছি,
কিটক্যাট দিয়ে আসছো।
আমরা এখন কুটিয়ে বসেছি যেহেতু বৃষ্টি পড়ছে।
যে আমার বুয়াটা বুয়াটা বৃষ্টি।
হ্যাঁ দেখলাম তো, হেঁটে গেলে ওর সাথে কথা বলতে পারতাম। ঠিক আছে, যখন আসবে তখন দেখা যাক। কি ঘুরে বৃষ্টি। চলো পৌঁছে আবার অন করবো। হ্যাঁ আমরা চলে এসেছি মিরপুর, দাঁড়াও, নিউ মার্কেটে। যাও তুমি ভিতরে যাও, এখানে উপরে যাব আমরা। আলমান অস্থির যাওয়ার জন্য।
আলমান আগে চলে এসেছে, ছাতা বন্ধ করো, চলো। এটাতে যাবা? চলো, অসুবিধা নাই। আমরা এখন স্কেলেটর, চলো আসো, ধরো ধরো যাও। এখানে অ্যাপেক্সের শোরুম আছে। আমরা এখন আবার উপরে যাব, চলো। এই যে আলমান, ওঠো। এখান থেকে যেতে ইচ্ছা করছে না, সব খেলনা দেখতেছে আলমান। চলো যাই
Minecraft.
Minecraft, চলো চলো আসো। আমরা যাওয়ার জন্য আসছি সেখানে যাই, প্লেগ্রাউন্ডে আসো, let's go, উঠে পড়ো। আলমানের প্লেগ্রাউন্ড। দাঁড়াও এখানে দাঁড়াও, একটা ছবি তুলে দিই। ছাতাটা দাও। হ্যাঁ জোরে বলো।
আলহামদুলিল্লাহ অনেক।
অনেক ভালো লাগছে। তো চলো আমরা ভিতরে যাই, প্রবেশ করি। এন্ট্রি ফ্রি। এই যে আলটিমেট গেম জোন। হুম চলো আগে একটু ঘুরে দেখি আমরা। হ্যাঁ আগে দেখো কোনটা করবা।
এই যে ওই পুরাটা, এই রোবটেরটা, এই রোবটেরটা।
ওই যে উপরে বসা, উঠে একটু দেখো।
হ্যাঁ, একটু টাকা দিয়ে
হ্যাঁ তুমি কি কোনটাতে কোনটাতে উঠবা?
দুইটাতে, দুইটাতে না, তিনটা তিনটা তিনটা।
হ্যাঁ হ্যাঁ কোনটা? অনেক বাচ্চাদের জন্য অনেক সুন্দর, চারিদিকটা এত সুন্দর, আসলে অনেক সুন্দর প্লেগ্রাউন্ড। এখানে একটু দাঁড়াও, কেমন অনুভূতি তোমার এসে? কতদিন পর এসে আসলা তাই না? আলমান আর আমি একা একা ঘুরতেছি।
আর ওরা সবাই মিলে কি
তাই সিলেক্ট করেছো কোনটা কোনটা যাইবা যাবা?
ওই টিকিটটা কেন?
কোনটা?
ওই
এই যে এইটাতে উঠবা? হ্যাঁ, আর
হ্যাঁ, আর হলো এই যে এটা
আর ওই প্লেগ্রাউন্ডের ভিতরে যাবা? আচ্ছা ঠিক আছে, দেখি
না প্লেগ্রাউন্ড না, প্লেগ্রাউন্ড না,
এদিকে আসো।
এইটাতে আমাকে নেয় না কেন?
কোনটাতে তোমাকে নেয় না?
ওই যে ওই যে বিএইচটিসি
আচ্ছা দেখি জিজ্ঞেস করবো না। হুম, এই যে চারিদিকটা ঘুরে দেখলাম অনেকগুলা খেলার রাইড আছে। এই যে একটা ট্রেন, এখানে একটা car, racing car, speed car. Alman তো সবগুলাতে প্রায় উঠা হয়ে গেছে। এটা পার পার্সন হান্ড্রেড, এটাতে একশো। হুম, আর এটাতে কত? এটাতেও একশো, এটাতে খেললে একশো, এই দুইটাতেই একশো, আর সব মনে হয় দুশো। এটাতেও দুশো, এক ঘন্টায় দুইশো। হুম, আলমান এখন গেম খেলতে বসে গিয়েছে। এই যেটা থেকে এখানে তাকিয়ে খেলবে। আমি বাইরে থেকে দেখি। আলমান ইগল ফ্লাইট ভিআর খেলছে এটা।
হাত দিয়ে ধরে রেখো, হ্যাঁ হাত দিয়ে ধরে রেখো, হ্যাঁ একদম ইয়ে করে বসো, টাকা ভিতরেই থাকো, বাইরে তাকাবা না। সবার মাথা একটা ঢিলা, খুলে যায়, ধরে রাখো। Virtual reality games. Alman এটা খেলতেছে এখন।
না এমনি ওর পিঠ বাইর করছে, দাঁত বাইর করছে,
তোমরা কোথায় গিয়ে গেছে? সমুদ্রে। সমুদ্রে কি কি ছিল? অক্টোপাস
দাঁতটা বাইর করছে, আমাদের খাইতে নিছিল, আমাদের হ্যাঁ খেতে নিছিল।
খেতে নিয়েছিল।
তারপরে একটা বড় একটা তিমি মাছ এসে ওকে মাইরা ফেলাইছে।
ও, এই এখানে হলো সমুদ্র ভ্রমণ করে এটাতে।
আম্মু এই সাইডটা অর্ধেক করছিল।
এখানে দাঁড়া, এখানে দাঁড়া, একটা ছবি তুলি।
চলো গাড়ি কত টাকা?
দুইশো।
কি গো একশো না,
ওই যে এখানে লেখাই আছে দেখো না। আমরা এখন বের হয়ে যাচ্ছি, সবাই ইন্টার করছে আর আমরা বের হয়ে যাচ্ছি। আমাদের ঘোরা শেষ, আমরা এখন বের হয়ে গেলাম।
মানে এত ভয়ঙ্কর ছিল ওই,
আলমানের রাইড খেলা শেষ।
মানে এই যে রোবটের এটাতে যখনই শুরু হয়েছে আমার স্যুট পরাইছে,
চলো আমরা ফুড কোর্টে যাই, দেখি ফুড কোর্টে কি খাওয়া যায়।
স্যুট পরানোর পর যখনই উড়া শুরু করছি কেমন স্টাইল মাইরা ভয় দেখানোর জন্য ইচ্ছা করে ওইরকম করতেছে, বুঝলা?
হুম
আমি অন্য লাস্ট মাত্র দশ সেকেন্ড ছিল, আমি কি করছি কেমনে করছি, আগে তো আমি এমনি এমনি করতাম বুঝলা, ক্লিক করতাম আর সাইডে ক্লিক করতাম, কিন্তু এবার তো আমি শুধু ধরে রাখছিলাম, ধরে ধরে আবার হাত অন্য হাত দিয়ে এমনি করছি, শেষ পর্যন্ত মারতে পারছি।
চলো আর কি আছে? আর অর্ডার দিলা বলো,
আমি একটা বার্গার দিছি অর্ডার, আমি একটা বার্গার অর্ডার দিছি, স্পাইসি হবে।
জোরে বলো, এখানে আসো। সেটা কেমন হবে? Spicy chicken burger. এই যেখানে চিলেক্সে আমরা অর্ডার করেছি, আসবে এই যে আলমানের হাতে দেখি, তাতে লাইট জ্বলবে, তখন আমরা নিয়ে আসবো।
আম্মু
ঠিক আছে, অপেক্ষা করো।
আম্মু আম্মু
আমরা ফুড কোর্টে বসে আছি। এই আলমানের বার্গার চলে এসেছে।
তুমি এখানে লিখ দিও না।
আস্তে আস্তে রেখে নাও, রেখে নাও, দাঁড়াও। ঠান্ডা গরম আছে, ঠান্ডা। এই যে নিচ দিয়ে সস পড়তেছে, মেয়োনিজ পড়তেছে।
এখন
তো আমরা এখন চলে যাব। আমাদের খেলাধুলা শেষ, ঘোরা শেষ, খাওয়া দাওয়া শেষ, তাই না?
তো
কেমন লাগলো বলো, জোরে বলো। আমাদের আমাদের ভিডিওটা কেমন লাগলো বলো।
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমাদের ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে বলবেন, আর যাওয়ার আগে লাইক এন্ড সাবস্ক্রাইব শেয়ার করবেন।
Okay, bye bye.
Bye bye.
চলো টাটা। চলো আমরা এখন নিচে নেমে যাই, বাসায় চলে যাই। তুমি যাও, আমি চলে যাই। এখন চলে যাব। প্রায় এখন সাড়ে সাতটা বেজে গেছে। আলমান দুষ্টামি করতেছে এখন। আসো আসো, বেশ চলো।
ওইখানে ওই দিক দিয়ে উঠে।